Hello everyone, welcome back to my channel Papiya vlog. কেমন আছো তোমরা সবাই?
চোখ বন্ধ কর,
আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি।
ভালো করে বন্ধ কর।
কেমন আছো না আছো ছোট্ট করে একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো দেখো, এই যে আমার ননদ, একে আমি সাজাবো, তো সাজাতে বসে গেছি। এর অরিজিনাল লুকটা দেখলে তো তোমরা অরিজিনাল লুকটা একটু দেখে নাও। আর এর মানে সাজানোর পর কেমন হয় সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো, আমি এখনও পুরোপুরি সাজানো শিখিনি, ঠিক আছে, তবু প্র্যাকটিস করছি আর কি। আমি মানে কালো মানুষকে সাজালে কেমন হয়, পরিষ্কার মানুষকে সাজালে কেমন হয়, মানে কেমন কি দিলে কতটা কেমন মানে ভালো লাগবে, সেটাই আমি শিখছি। তো দিদি শিখিয়েছে আমাদেরকে, তো সেইভাবেই আমি বাড়িতে এসে একটু, আমাদের বাড়িতে আমার এটা ননদ হবে, তাই ওকে আমি ডেকে নিয়ে আসলাম যে তুই তো কালো, আয় তো দেখি তোকে সাজাই, আমি তোকে যদি সুন্দর করতে পারি তাহলে, মানে তোকে যদি ভালো লাগে, তোকে যদি সব দিক থেকে ঠিক থাকে, তাহলে আমি ভাববো যে হ্যাঁ আমি সাজানো মানে পারবো, সাজাতে পারবো লোককে। তো সেই জন্য আমি প্র্যাকটিস করছি বাড়িতে ওকে একটু দেখে। আর আমি মানে আজকে দোকানে যাইনি, সেই কারণেই প্র্যাকটিসটা আর কি করছিলাম। তো যাই হোক, দেখো আমি ওকে পরপর কিন্তু ওর বেসটা করে নিচ্ছি, বেস বলে যে ওর কালার টোন হিসাবে একে একে দিয়ে নিচ্ছি। তো আমি অতটাও এখনও পুরোপুরিভাবে শিখিনি, তো দিদি যেহেতু নেই, তো দেখো এখানে একটু ওকে আমি ওকে আয়নাটা দেখালাম যে দেখ এগুলো দেওয়ার পর তোকে কেমন সাদা লাগছে। তো সেখানে বেশ দুজনে একটু হাসাহাসি করছি। ও মানে আয়নায় দেখেও বলছে বৌদি আমাকে এটা কী বানিয়ে দিয়েছো, মানে কেমন, ও হাসতে হাসতে মরে যাচ্ছে, মানে কি বলবো।
আয় ঠিক করে দেবো রে,
আর এর কিন্তু মনে করো যে সেরকম এ সাজে না তো, আর ফাউন্ডেশন দিলে প্রথমে কিন্তু সাদা লাগবে।
প্রথমে এরকম
তো ফাইনাল লুকটা দেখো, এই যে দেখো ফাইনাল লুকটা, মানে যা যা দেয়ার আমি সব দিয়ে নিয়েছি, সিম্পল করে সাজিয়েছি।
ঘুরতে হবে না, এদিকে ঘুর।
যেহেতু এ হচ্ছে কালো, তো সেই কারণে কিন্তু মুখটা একটু সাদা সাদাই মনে হচ্ছে, কিন্তু সুন্দর লাগছে, খারাপ লাগছে না, আবার একেবারে খারাপও লাগছে না।
মুখটা সুন্দর,
তো হালকার মধ্যে একটা স্মোকি আইস, মানে আইস করেছি, দেখো স্মোকি I বলে, মানে পিঙ্ক কালার দিয়ে গোল্ডেন একটা ইয়ে দিয়ে দিয়েছি, আর লাল কালারের লিপস্টিক, লাল ঠিক না, একটু মানে গোলাপি আর লাল মিক্সচার আছে।
চোখটা বন্ধ করে। হ্যাঁ, এরকম করে একটু মাথাটা এরকম কর হালকা করে,
তো দেখো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, তবে আমার কাছে মনে হচ্ছে ওর স্কিন টোনটা একটু সাদা হয়ে গেছে, আর একটু কালো মানে করতে হবে, মানে আর একটু ডার্ক রাখতে হবে, কারণ যেহেতু ও কালো, ওর হাত পায়ের সঙ্গে তো ম্যাচ করাতে হবে, তাই না?
এবার চোখটা বন্ধ কর।
তো সেই কারণে বললাম না আমি এখন শিখছি। তো ও আর একটা কথা কি বলতো, ওর মাথায় দেওয়া আছে মানে তেল একদম ঝপঝপা করে। যে কোনো মানুষকেই কিন্তু যদি মাথায় তেল দেয়া থাকে না, তাহলে কিন্তু অতটাও ভালো লাগে না, তাই না? তো দেখো আমি ওরকম করেই ওকে সাজালাম, তো একেবারে খারাপও লাগছে না, ভুরুগুলো বেশ সুন্দরই লাগছে, চোখগুলো ভালো লাগছে।
একটু হাস হাস ভালো করে।
আর দেখো যে যেরকম দেখতে তাকে কিন্তু সেরকমটাই লাগবে। এখন যদি আমি একটা সুন্দর মেয়েকে সাজাই, ওকে হালকা পাতলা সাজালেও কিন্তু ওকে সুন্দর লাগবে। এবার আমি যদি একটা খারাপ মেয়েকে সাজাই, ওকে হাজার সাজালেও কিন্তু আমি সুন্দর রাজকন্যা বানিয়ে দিতে পারবো না। তবে ও যেই টাইপের, ওর চোখ মুখ সেই টাইপেরই থাকবে, মানে ন্যাচারালের মধ্যেই রাখার চেষ্টা করি আমি, একেবারে মানে একদম আনন্যাচারাল মানে করি না।
মুখটা নিচু কর একটু, তোর তাকাতে বলছি, তুই মুখটা নিচু কর।
তো যাই হোক, টুকটাক সাজানো শিখছি আমি যেহেতু। আর পরে আমি একটা কলকা করলাম, দেখি তো তোকে কলকায় কেমন লাগে। তবে কলকা ছাড়া এমনিতেও ভালো লাগছিলো, এমনিতেও ভালোই লাগছে, বেশ খারাপ লাগছে না।
তাকা আবার, বড় বড় করে তাকা।
তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন সাজিয়েছি ওকে, ও কেমন ছিল অরিজিনালে দেখতে, আর মানে মেকআপ করার পর কেমন হলো।
হাস হাস।
আমি কিন্তু এখনও পুরোপুরি শিখিনি, আমি সবে শুরু করেছি শেখা।
কেবল দিদি আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, তাই আমি বাড়িতে প্র্যাকটিস করছি। এটা হচ্ছে প্র্যাকটিস ক্লাস, ঠিক আছে, প্র্যাকটিস চলছে। তো প্র্যাকটিসের সময় কিন্তু খারাপ হবেই। আর এই যে দেখো এখানে সব ব্রাশ ব্রাশ নিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে একসার করে দিয়েছি। যা আমার জিনিস ছিল, আমার কাছে কিন্তু বেশি জিনিস ছিল না, আমি বলবো আমার কাছে টুকিটাকি যা ছিল দুই একটা জিনিস, প্রাইমার নাই কিছু নাই। প্রাইমার না থাকলে কিন্তু মেকআপ বসে না, তো সেই জন্য মেকআপটা কিন্তু বসেনি ভালো করে। প্রাইমার থাকলে মেকআপটা বসবে, মেকআপটা সুন্দর লাগবে দেখতে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো তাছাড়াও কিন্তু ওকে একেবারে খারাপ লাগছে না, তোমরা একটু দেখো। তবে স্কিন টোনটা আর কাছের থেকে সবাইকে দেখলে একটু মেকআপে কেমন লাগে তোমরা তো জানোই। তো দেখো ওর অরিজিনাল লুকটা দেখো, ওকে ওর মুখটা বলে কালো করে ফেললাম বলে বাড়ি যাই একটু
হাই গাইস, আমার বৌদি আমার মুখটা কালো করে ফেলেছে।
তুই রিয়েল যেমন সেরকমই, বুঝলি তো? এটা হচ্ছে না কাকি?